الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. قل تعالوا أتلوا ما حرم ربكم عليكم ألا تشركوا به شيئا وبالوالدين إحسانا ولا تقتلوا أولادكم من إملاق نحن نرزقكم وإياهم ولا تقربوا الفواحش ما ظهر منها وما بطن ولا تقتلوا نفسا التي حرم الله إلا بالحق ذلكم وصاكم به لعلكم تعقلون. ولا تقربوا مال اليتيم إلا بالتي هي أحسن حتى يبلغ أشده وأوفوا الكيل والميزان لا نكلف نفسا إلا وسعها وإذا قلتم فاعدلوا ولو كان ذا قربى وبعهد الله أوفوا ذلكم وصاكم به لعلكم تذكرون. وأن هذا صراطي مستقيما فاتبعوه ولا تتبعوا سبلا فتفرق بكم عن سبيله ذلكم وصاكم به لعلكم تتقون. আমি কোন গুণে পার হব গো আল্লাহ পুরুষের রাতের পোল, পাল হারাম জীর্ণ তরি আল্লাহ খুঁজে না পাই কোল। আমি কোন গুণে পার হব গো আল্লাহ পুরুষের রাতের পোল। আমি অধম পাপি তাপি পাপের ভারে ডুবে আছি গো। আমি অধম পাপি তাপি পাপের ভারে ডুবে আছি গো। তুমি দয়া না করিলে দয়াল কি হবে মোর উপায়, আমি কোন গুণে পার হব গো আল্লাহ পুলসেরাতের পোল। পাল হারাম জীর্ণ তরি আল্লাহ খুঁজে না পাই কোল, আমি কোন গুণে পার হব গো আল্লাহ পুলসেরাতের পোল। অগো দয়াল দয়াল তুমি মোর দয়া করো, আমি অন্ধ পথিক ও দয়াল তুমি মোর হাত দুখানি ধরো, নইলে আমি অতল তলে তলিয়ে যাব আল্লাহ সব গুনাহের মূল। আমি কোন গুণে পার হব গো আল্লাহ পুলসেরাতের পোল। পাল হারা জীর্ণ তরি আল্লাহ খুঁজে না পাই কোল। শ্রদ্ধেয় সুযোগ্য আজকের সভার সভাপতি, উপস্থিত ভাঙা মজলিসে গুটি কয়েক শ্রোতা এবং পর্দা থেকে শুননেওয়ালি মা ও বোনেরা, প্রশংসা আল্লাহর, গুণগান আল্লাহর, গণকীর্তন আল্লাহর, স্তব স্তুতি, ভালোবাসা, তকদির, হায়াত, মত, রুজি, জান্নাত, জাহান্নাম সব কিছুর মালিক আল্লাহ। যে মহান মুনিব আজকে আমাদেরকে এক মাদ্রাসা কেন্দ্রিক আয়োজিত মাহফিলে হাজির করেছেন, এর জন্য আমরা সেই মুনিবের দরবারে শুকরিয়া করি, বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক আখিরি পয়গাম্বর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আমি আপনাদের কাছে সকলের কাছে একটা আবেদন রাখছি, আমি আপনাদের মেহমান, আমি বড় আলিম না হলেও মেহমান তো, অনেক দূর থেকে এসেছি বিধায় মেহমানের একটা হক আছে। আর মেহমান হতে গেলে কোনো কোয়ালিটি হতে হয় না, মূর্খও হতে পারে, ইহুদি, নাসারা, হিন্দু হতে পারে। বিশ্বনবীর ঘরে বিধর্মী মেহমানও ইজ্জত পেয়েছে, বিশ্বনবী ইহুদি মেহমানকেও সম্মান করেছেন। অতএব আমি একজন কালেমাওয়ালা, তৌহিদওয়ালা মুসলমান মেহমান, আপনাদের কাছে একটা ছোট আবদার রাখছি, যদি প্রকৃত আপনার আল্লাহকে এবং রসুলকে ভালোবাসেন তো আবদারটা মিটাবেন। বিশ্বনবী বলেছেন, ওই যে লোকের আল্লাহর উপরে বিশ্বাস আছে, আখেরাতে বিশ্বাস আছে, সে যেন মেহমানকে ইজ্জত করে।
বিধায় যতগুলি লোক বসে আছেন সবগুলোই সামনে চলে আসেন, এটা আমার আবদার। সবাই এই তিনটে চারটা ভাগ না হয়ে উঠেন। আমার বিশ্বাস যে আপনারা উঠে আসবেন, একদম সামনে, একবারে সামনে চলে আসেন। আসেন ভাই, আপনারা নষ্ট করলে নষ্ট হবে, আপনারা আগে আসলে তাড়াতাড়ি। এইখানটা একদম একদম সামনে, এই গ্রুপটা যুবকটির সামনে এসো বাপ, এসো শোনা, আসো আসো আসো, সবাইকে বলছি আসো, যুবকের দল এসো, দুটো কথা বলি, এটা পুরা করে দেন, এই ফাঁকাটা পুরা করে দেন, আসেন পুরা করেন। মাশাআল্লাহ, আমি জানি আপনারা আমাকে ভালোবাসেন, আর ভালোবাসেন বলে এতক্ষণ বসে আছেন। আর আমি আমার জীবনে, এই তোরা দুইজন ওঠ, উঠে দাঁড়া, দাঁড়া, ওই বাচ্চা দুটো দাঁড়া, এই তুইও দাঁড়া, দাঁড়া, চল চলে যা, চলে যা, তোদের Jalsa শেষ হয়ে গেছে, চলে যা, পাঁচ তারা করবি তো মারবো, যা চলে যা। অনেক তোদের ধৃষ্টতা দেখছি আমি বসে বসে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই আপনারা আসতে পারলেন না, আপনারা আমাকে ভালোবাসেন না, বেজ্জতি করবেন ভাই। ওই জায়গাটা দখল করেছেন বিহারে, তো আপনাদের ঝাড়খণ্ডে কি সিপিএম এসছে নাকি? হ্যাঁ, সিপিএম যেখানে বসেছে সেটাই দখল করেছে। তোমরা এখানে ঢুকে যাও, এখান থেকে চলে এসো বক্সের সামনে। আপনারা চেয়ার নেবেন তো এইদিকে আসবেন, চেয়ারওয়ালার এদিকে, চেয়ারওয়ালাকে পেছনে সরে যান। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। আর তিন চারজন আছে। আচ্ছা ভাই আপনারা দুজন আসবেন না? ওই দুজন। আমি কি দোষ করেছি ভাই? আপনাদেরকে তো মহব্বত, সুননে কে লিয়ে করিব আও और समझने के लिए दूर जाओ। सुनने के लिए करीब आओ, सुनने की तरीका है करीब में बैठकर, और समझने के लिए दूर जाना पड़ता है। जितना दूर जाओगे उतना समझोगे। জি, সফরের মধ্যে জ্ঞানের উৎস আছে। ওই চারজন আসেন মুরব্বী আসেন, ওই তিনজন খালি বসে আছে, বাকি হয়ে গেছে। আর এরাও বাচ্চা ছেলে, ওদের কথা বাদ দেন। এরা তিনজন উঠবে না, এই ফাঁকা জায়গাটা পুরা করেন বড় ভাই। হুম, বুঝে কিন্তু একটু লেটে বুঝে, সিজার করা মাল এটা আগে আসে। নর্মাল বাচ্চা হলে চট করে বুঝে লাই, যেগুলো সিজার করা গুলো লেট হয়। আপনারা একটু আগে আসেন না গো, তাহলে কি কথা বুঝবে বুঝো তো। মাশাল্লাহ মাশাল্লাহ, আগে আসেন। ওই তিনটে আসলেই হবে, আসেন উঠে আসেন। না আসবে আসবে, ওরা একটু চিন্তা করছে যাবো কি যাবো না। আসেন, মনে মনে ভাবছি তো আমাদের ভাষার লয়, তো যে কি করবি তার থেকে পালিয়ে চ। না না, এই তুই বস, তুই বস, মাশাল্লাহ। এই তোরা বস, ছোটগুলো যারা খেলবি তারা ভিতরে ঢুকবি না। কত সুন্দর লাগছে এবার। এই ফাঁকা দুটো জায়গা খালি পুরা করতে হবে। আচ্ছা আপনাদেরকে এবার বলি, যারা চেয়ারে আছেন খুব, আর ওর দাঁড়িয়ে আছে কেন ওরা? চলে এসো ভিতরে, চলে এসো ভিতরে এসো, ভিতরে এসো, খুব দামি কথা বলবো ইনশাল্লাহ, তোমরা বুঝতে পারবে বলে আমি আশা করছি। যেগুলো চেয়ারে বসে আছেন তাদেরকে বলছি, যদি খুব প্রয়োজন হয় আপনার চেয়ারটা মাজা ব্যথা আছে, অসুস্থ আছেন, মুরব্বী আছেন, তো বসেন। যদি প্রয়োজন না হয় তা নিচে বসেন, ইয়ং নিচে বসেন, মুরব্বীদেরকে চেয়ারটা ছেড়ে দেন, আল্লাহ আপনার ইজ্জত বাড়াবে, আল্লাহ আপনার ইজ্জত বাড়াবে, দোয়া দিচ্ছি। নিচে বসে শোনাটা বেশি শূন্য, চেয়ারটা হচ্ছে প্রয়োজনীয়, মানে যার অসুবিধা আছে তার জন্য। তবে আপনার অসুবিধা থাকলে আপনি নেবেন চেয়ার, অসুবিধা নেই। যে এরকম ইয়ং ছেলেগুলো নিচে বসো বাবু, এই তোরা দাঁড়িয়ে কেন রে, বস এখানে বস, সামনে বস, সামনে বস, চেয়ারে বসবি না, সামনে বস। মাশাআল্লাহ, দেখো কত ভালো, মাশাআল্লাহ। আমি বেশিক্ষণ আপনাদের কাছে থাকবো না, পুরো দুটাতে ছেড়ে দিব, কারণ আমার এখান থেকে চার ঘন্টা লাগবে। আমার ঘরে আমি রুগী রেখে এসেছি, আবার আপনাদের একটা বক্তা আসতে পারেনি, মিক্স করেছে, হতেই পারে, মানুষের দ্বারা এগুলো হয়, মানুষ তো মানুষের কিছু করতে পারে না আল্লাহ তৌফিক না দিলে। ওকে আল্লাহ তৌফিক দেয়নি, আল্লাহ আমাকে তৌফিক দিয়েছে, এবার আমিও ফেসে গেলে বাস ঝামেলা ছিল। এখন আমি বেশি ভূমিকা বাড়াবো না, খুব সাদা সাদা ভাষায় বলবো। আমরা সব থেকে বেশি আল্লাহর কাছে একটা জিনিস চাই, সেটা আমি নিজেও জানি না, আপনিও জানেন না, অথচ আমরা আল্লাহর কাছে চাই, প্রতিনিয়ত চাই। আমরা কেমন ভিখারি, কেমন মাংনেওয়ালা, কেমন চাহনেওয়ালা, আমি চাইছি অথচ জানি না। যেমন একটা হাদিস আছে, সহিহ বুখারীর হাদিস, যে যখন তুমি নামাজ পড়বে তো তুমি মনে করো আল্লাহ আমাকে দেখছে, আমি আল্লাহকে দেখছি, নচেত আল্লাহ আমাকে দেখছে। জি ভাই, যখন তুমি নামাজ পড়বে তখন তুমি মনে করো আল্লাহ আমাকে দেখছেন, আমি আল্লাহকে দেখছি, কিংবা আল্লাহ আমাকে দেখছে। আমার ভাষাটা বুঝতে পারছেন তো? একবার হ্যাঁ না বলেন। হ্যাঁ, খুব সাদা সাদা বলবো। এখন তাকবীরে তাহরিমা ধরে নিয়েছি যে সালাম ফেরা পর্যন্ত আল্লাহকে একবারও মনে নেই। নামাজের কিন্তু তিনটে স্তর আছে, তিনটে ভাগ আছে, তো মনে নেই, কিন্তু রুকু সাজদা ঠিক আছে, দোয়াগুলো ঠিক আছে, রুকু সাজদা ঠিক আছে, দোয়াগুলো ঠিক আছে, এই নামাজটা কবুল হবে আল্লাহর কাছে। কেমন কবুল হবে? না পড়লে যে গোনাটা হতো অন্তত ওইটা হবে না, ও নামাজের হাজিরিটা পাবে। কিন্তু আমার আল্লাহকে আমি দেখছি, এটা তো ধ্যানে আসছে না। তো এখন আপনারা দেখেন নামাজের যতগুলো রুকিন আছে চেঞ্জ করতে গেলে কোন তকবীরটা বলতে হয়? নামাজকে সাজদা থেকে উঠবো, আবার সাজদায় যাব, আবার সাজদা থেকে উঠবো, আবার কিয়াম করব, আবার রুকু করব, একটা তকবীর আমরা ব্যবহার করি, সেই তকবীরটার নাম কি? হুম, আল্লাহু আকবার। বলি কি বলি না? আর হ্যাঁ না বলেন, বলি কি বলি না? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। প্রতিটি রিকাতে আল্লাহু আকবার বলে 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 আমরা চেঞ্জ করি। কিন্তু বিশ্বনবী